এই যে এত বড় কড়াই আর এত বড় ওভেন, প্রথমবার রান্না করছি বন্ধুরা। এটা হচ্ছে খাই খাই মেলাতে রান্নাটা যাবে। তো কি রান্না করছি বন্ধুরা, সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। সবাই দেখতে থাকো। আজকে হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। এখানে আড়াই কিলো চালের পোলাও হবে। এখানে ঘি দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব দিয়ে দিয়েছি, কাজু দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা ছিল না, শেষে হয়ে গেছে এই মুহূর্তে। তো আর চালটাকে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা, জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা এবার দিয়ে ভালো করে ভাজবো। তো এখানে গ্যাসের ওভেনটা এত বড় কোনোদিনও করিনি, কখনো আমার কাছে নিভে যাচ্ছে, কখনো আবার বাড়িয়ে দিচ্ছি, মানে লো হয়ে যাচ্ছে। তো মিডিয়াম টু লো ফ্লেমে চালটাকে ভালো করে, গোবিন্দভোগ চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত ভাজবে ভালো ততই ভাজা পোলাওয়ের চা পোলাওটা ভালো হবে। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, লবণটা আগে থেকে ঢুকে যাবে। আর কালারের জন্য কিন্তু আমরা বাসমতি চালের পোলাও করছি, বাসন্তী পোলাও, বাসন্তী সরি। তো এখানে কালারটা কোনো অন্য কালার কালার ইউজ করছি না, এখানে হচ্ছে আমি হলুদ দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে কাজু কিশমিশ, আর দিয়ে দিলাম হচ্ছে ধনে লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ওর মধ্যে পেস্ট করে নিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে এবার খানিকক্ষণ ধরে সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারব, নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা, সুন্দরভাবে মানে ভেজে নিব। আর গ্যাসের ফ্লেম কিন্তু কম রেখে কিন্তু হালকাভাবে ভাজতে থাকবে। যতক্ষণ চালগুলো বুঝতে পারবে ঝরঝরে হচ্ছে না ততক্ষণ কিন্তু তোমরা ভাজতে থাকবে। এবার দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো, তো এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, তোমরা করতে পারো কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা বাটা দিয়ে আবারও আমি খানিকক্ষণ ধরে ভেজে নেব বন্ধুরা। তো দেখো ঝরঝরে হয়ে গেছে চালটা ভাজা, তোমাদের দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা ভিডিওটা দেখছো, আর বেল বাটনটা অল করে নাও। করলে আমি যখন ভিডিও আপলোড করবে তখন তোমরা কিন্তু সব প্রথমে পেয়ে যাবে। তো আমার গোবিন্দভোগ চালটা সুন্দরভাবে ঝরঝরে ভাজা হয়ে গেছে। এইবার দিব যতটা চাল নিয়েছি সেই পরিমাণ হিসাবে দেব কিন্তু জল। এখানে আমি আড়াই কিলো জল নিয়ে চাল নিয়েছি, বারবার ভুলে যাচ্ছি, ভুল হয়ে যাচ্ছে বন্ধুরা, মাফ করো। তো এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি হচ্ছে আড়াই কিলো, ডবল জল দিতে হবে। তো বাটি করে করে আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতন ডবল জল দিয়ে দিলাম। দিয়ে এবার এত বড় কড়াইয়ের চাপা দেওয়ার মতন কিছু নেই আমাদের কাছে, তো আমি প্রথমে গ্যাসের ফ্লেমকে হাই করে ফুটিয়ে নিয়েছি, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পোলাওটা করছি। এবার দেখো জলটা কিন্তু শুকিয়ে এসে এবার কিন্তু গ্যাসের ফ্লেম লোই থাকবে, আর বাড়বো না। এর মধ্যে চালটা যখন সেদ্ধ হয়ে এসেছে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। পোলাও মিষ্টি হয় তো চিনি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঘি। তো এবার এটা মেলাতে যাবে বলে সুন্দর করে বানাচ্ছি বন্ধুরা, তার জন্য আরেকটু ঘি দিয়ে পোলাওয়ের ফ্লেভারটা নিয়ে আসলাম। তো আমার রেডি হয়ে গেছে। তো কয়েক মিনিটের মধ্যে কিন্তু রান্না আমার পোলাও কমপ্লিট বন্ধুরা। এইবার শুধু উপর থেকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু ছড়িয়ে দিয়ে এবার রান্না কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই বলবে। আর একটু ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা অনেকক্ষণ থাকবে, মেলায় যাবে বলে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সটে দেখা।